আমার বয়স যে বছর একুশ পূর্ণ হলো ভোট দিলাম দ্বিতীয়বার যখন চটের পর্দা ঢাকা খবড়িতে ঢুকে প্রগতিশীল প্রতীক চিহ্নে ছাপ মারছি তখন আমি ছাপিস উনত্রিশ বছর বয়সেও বিশ্বের নিঃসতম গণতন্ত্র রক্ষার জন্য আমার প্রাণ আকুল হয়ে উঠেছিল কিন্তু এবছর ভোটের দিন সারা দুপুর তক্তপোষে শুয়ে বেড়ার ফোকর দিয়ে পতাকা ওড়ানো রিক্সার যাতায়াত দেখেছি কিন্তু ভোট দিতে যায়নি না আমি ভোট বয়কট করিনি কারণ আমার বয়স একত্রিশ ত্রিশের পর সরকারি চাকরি পাওয়া যায় না যে সরকার আমাকে চাকরি দেবে না সেই সরকার গঠনের জন্য গায়ে আমার ফুলক লাগে চোখে ঘনায় ঘোর এরকম আশা করা যায় না বিশেষ বিশেষ ক্ষেত্রে অবশ্য বয়স পাঁচ বছর শিথিলযোগ্য কিন্তু আমার ক্ষেত্রে বিশেষ কারণ বিশেষভাবেই অনুপস্থিত অগতা সরকারি চাকরি পাবার একটাই উপায় আছে সার্টিফিকেট জাল করে বয়স কমিয়ে ফেলা কিন্তু হে নন্দিত নেতৃবৃন্দ যদিও আমার চোখের উপর আপনাদের অনিবার্চনীয় লীলাময় জীবন খোলা আছে তবু জালিয়াত হতে পারব না আমার বাবা সৎ ছিলেন এই গঞ্জের বাজারে ন্যাড়া ছাতিমতলায় কাঁচা পাকা চুলে পুরো কাচের চশমা চোখে যে বৃদ্ধটি কুজো হয়ে মান্ধাতার আমলের টাইপ রাইটারে আমার এবং আমার মতো শত শত চাকরি প্রার্থী এবং ভোটদাতা অর্থাৎ আপনাদের পরমান্নদাতা যুবকের হাজার হাজার দরখাস্ত টাইপ করে দিতেন একদিন ভর দুপুরে তার বুকের বাম দিকের লক ঝরে টাইম মেশিনটা বিগড়ে গেল সেই ফাঁকা জায়গায় আমি কলা নিয়ে বসে পড়লাম কার বাইরে পাকানো চালানি মর্তমান কলার রঙ যদিও বোম্বাই অভিনেত্রীদের চটককেও হার মানায় তবু খেতে অতিশয় অখাদ্য ফলে আমাকে ডাবের সঙ্গে ভাব জমাতে হল পাঁপ করে দাঁড়িয়ে ধুতি পাঞ্জাবি প্যান্ট শার্ট যখন সরু নল দিয়ে চো করে সুমিষ্ট জল টেনে নিত তাদের দুপায়ের ফাঁক দিয়ে আমি এই গঞ্জের ছিন্ন বিচ্ছিন্ন মানুষের মর্মান্তিক মহিমাকে স্পর্শ করতাম ডাবের খোলাটি ছুড়ে দেবার সঙ্গে সঙ্গে ভিতরে আঙুল ঢুকিয়ে দেখতাম অধিকাংশ অমৃদণ্ডী বুদ্ধিজীবীদের মতোই ভিতরে শ্বাস আছে কিনা তারপর চিরুনি ব্লাউজ ধূপকাঠি তরমুজ চাল হশিয়ারি মাল এবং ধূর্ত নেতা পূর্তমন্ত্রী হওয়ার জন্য যত বড় স্বপ্ন দেখে ঠিক সেই আয়তনের মিষ্টি কুমড়ো অর্থাৎ একের পর এক বহুমুখী বাণিজ্য বিস্তারে আমি বিড়ালকেও ছাড়িয়ে গেলাম কিন্তু বিড়ালের শিখেছিল ভাগ্যে না ফলে প্রায় বিনা চিকিৎসায় মা মারা গেল আমাদের এখানে গত কুড়ি বছরে আতখানা হাসপাতাল হয়েছে বাকি আধখানা আর হবে না কারণ প্রধান রাজনৈতিক দলের নেতারা অধিকাংশই ডাক এবং তাদের নার্সিংহোম আছে রোজ ভোর চারটে উঠে আমি যখন বস্তির গণতান্ত্রিক খাটা পায়খানায় লাইন দিতাম মা নিজের হাতে দেওয়া ঘুঁটে জ্বালিয়ে চা করে দিতেন সেই সেচ অন্ধকার ধোঁয়াটে আগুনের সামনে বসে থাকা মাকে আমার ভারতবর্ষ বলে মনে হতো দিদির মৃতদেহ দড়ি কেটে নামাবার পর থেকে মা একদম চুপ হয়ে গেছিলেন যার সঙ্গে দিদির বিয়ে হয়েছিল সে গরিব ছিল এবং ভালো ছিল কিন্তু দারিদ্র তাকে মহানও করেনি বা খ্রিস্টের সম্মানও দেয়নি এক চূড়াকারবারই শ্রমিক নেতা আর কাটিতে পরিণত করেছিল সে সেই নেতাকে মহিলা সরবরাহ করতো সেই নেতার সঙ্গে মন্ত্রীর যোগাযোগ ছিল মন্ত্রীর সঙ্গে কেন্দ্রের যোগ ছিল কেন্দ্রের সঙ্গে পরিধির যোগ ছিল পরিধির সঙ্গে ব্যাস এবং ব্যাসের সঙ্গে ব্যাসার্ধের সংযোগ ছিল এবং এই এইসব সূক্ষ্ম যোগাযোগগুলি একসঙ্গে গিট লেগে একটা মোটা লাইলনের দড়ি হয়ে দিদির গলায় ফাঁস লাগিয়েছিল চাকরি আমার হতো জেলার সব ছাত্রদের মধ্যে আমি যদি মাতৃভাষায় প্রথম না হয়ে আপনাদের পিতৃভাষা অর্থাৎ ইংরাজিতে প্রথম হতাম হয়তো আমার বরাত খুলে যেত অথবা আমার বন্ধুরা যারা ঠিক ঠিক জায়গায় তেল সরবরাহে আরব রাষ্ট্রগুলোকেও হার মানিয়েছে আমি যদি তাদের সঙ্গে প্রতিযোগিতায় নামতে পারতাম তাহলে আমার গলায় বাদামের ঝুড়ির বদলে নেকটাই ঝুলত গড়তে ঢুকে যাওয়া ফ্যাকাশে হলুদ রঙের দুটো চোখের শূন্য দৃষ্টি এবং একটা অকেজ টাইপ মেশিন ছাড়া বাবা আমার জন্য আর কিছু রেখে যেতে পারেননি এবছর জীবনের সর্বশেষ ভর্তি দিয়ে মা চলে গেলেন ভারতবর্ষ পড়ে রইল আমার আর কোনো দায় নেই যেহেতু আজকের দর্শন আগামীকালের সংস্কার মাত্র এখন যদি আমি সন্ন্যাসী হয়ে যাই বন্ধুরা বলবে পালিয়ে গেল বিদেশি টাকায় পুষ্ট যেসব তথাকথিত জনসেবা প্রতিষ্ঠান আছে তাতে যদি ভাতের জন্য ঢুকে পড়ি তারা বলবে বেটা গুপ্তচর যদি আত্মহত্যা করে তাহলে কাপুরুষ আর যদি সুজাসুজি প্রতিবাদ করি তাহলে আপনারা রাজনৈতিক নৈশ প্রহরীরা কালো টাকার কুমিরদের অন্ধকার পাড়ায় গিয়ে মাঝরাতে নকশালে নকশালে বলে ঘেউ ঘেউ করে তাদের জাগিয়ে দেবেন এমন কি অবস্থা তেমন বেগতিক দেখলে আপনাদের সঙ্গে রাশিয়া আমেরিকাও যোগ দেবে